মন প্রফুল্ল রাখতে ও শারীরিক সুস্থতা ধরে রাখতে এবং জ্ঞানের বিকাশ ঘটাতে ভ্রমণের বিকল্প নেই। তাই তো প্রতিনিয়ত মানুষ বিশাল এই ধরিত্রীর নানা অংশে ছুটে যায় সৃষ্টির বিশালতার প্রকৃতির রূপকে আপন করে দেখতে। এম এম ট্রাভেলার্স হজ ও ওমরাহের বিশ্বস্ত প্রতিষ্ঠান, খড়িবাড়ি বাংলা সানবেরিয়া অটো স্ট্যান্ডের নিকট, শাসন, উত্তর চব্বিশ পরগনা। Mobile number nine seven double three seven six nine eight zero three অথবা nine eight three zero eight four eight four double six.
যারা যোগাযোগ মানে হজ উমরায় যেতে চান, আপনারা দ্রুত যোগাযোগ করুন, অনেক সুযোগ সুবিধা পাবেন।
এম এম ট্রাভেলার্স দীর্ঘদিন ধরেই সুনামের সঙ্গে খুব অল্প খরচে হারাম শরীফের কাছাকাছি থাকা খাওয়া সহ চল্লিশ ওয়াক্ত নামাজ মসজিদের নববীতে এবং মক্কা, মদিনা, তায়েফ, জিন পাহাড়, বদর ইত্যাদি অভিজ্ঞতা গাইড দ্বারা সঙ্গে থাকিয়া জিয়ারত করানো হয়। সুনামের সঙ্গে সঠিক খরচের বিনিময়ে হজ ও ওমরা পরিষেবা দিয়ে আসছেন। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞতা প্রশিক্ষক দ্বারা হজ ও ওমরা প্রশিক্ষণ দিয়ে থাকেন। এই বছরের মধ্যে নবীর দেশে মক্কা শরীফে হাজিদের নিয়ে যাওয়ার জন্য খড়িবাড়ি মৎস্য বাজার কমিটির উদ্যোগে এম এম ট্রাভেলার্স পরিচালনায় সম্পূর্ণ বিনামূল্যে হজ ও ওমরার প্রশিক্ষণ দেওয়া হয় খড়িবাড়ি মৎস্যকন্যা ভবনে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে হজ বা ওমরার জন্য বিনামূল্যে ফর্ম ফিল আপ, হজ প্রশিক্ষণ দেওয়া হবে বলে তিনি জানান। এম এম ট্রাভেলার্সের মাধ্যমে হজ ও ওমরা করেছেন যে সকল হাজিরা, তারা আজ এই সম্মেলনে উপস্থিত হয়ে নিজেদের অভিজ্ঞতার কথা শুনিয়েছেন। প্রত্যেক মাসে আপনারা ওমরা গ্রুপে যেতে পারবেন। রমজান মাস বা ফরজ হজে যাওয়ার জন্য যোগাযোগ করুন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা মিজান ভাইয়ের তত্ত্বাবধানে, শফিক ভাই আছে। আজকে যে খড়িবাড়ি মৎস্য বাজার কমিটির তত্ত্বাবধানে যে হজ ট্রেনিং হয়, এখানে এসে খুব ভালো লাগছে। খুব সুন্দর পরিবেশ। এখানে বিভিন্ন মানুষদের বিনা স্বার্থে লিল্লাহিয়াতের জন্য যে ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিংয়ে উপস্থিত হয়ে নিজেকে খুব ধন্য মনে করছি। আরও এই সংস্থা এবং এই খড়িবাড়ি মৎস্য কমিটির খেদমতকে আল্লাহ পাক কবুল করুন, এই দোয়াই কামনা করি। আব্দুস সবুর, আমার নাম আব্দুস সবুর, পানিকোবরা, বসিরহাট।
খড়িবাড়ি মৎস্য বাজার কমিটির পক্ষ থেকে বিগত লাস্ট তিন বছর ধরে নিঃস্বার্থভাবে কমিটির সমস্ত মেম্বাররা থেকে হজ বা ওমরা যাত্রীদের নিঃস্বার্থভাবে পরিষেবা দেওয়া হয়। এটা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে লিল্লাহের কাজে আমরা প্রত্যেকেই নিয়োজিত থাকি। তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে আমাদের মানে প্রার্থনা দোয়া এইটাই যে আগামীতেও যেন এই পরিষেবাটাকে আমরা কন্টিনিউ করতে পারি নিঃস্বার্থভাবে। এই আল্লাহ মহান রব্বুল আলমীর কাছে আমাদের এই চাওয়া পাওয়া। আমরা যা কিছু করি সব মহান আল্লাহ রব্বুল আলমীর লিল্লাহের জন্যই করি, আমরা নিঃস্বার্থভাবে।
শেখ শামসুজ্জামান।
ইনশাল্লাহ এম এম ট্রাভেলসের যে পরিষেবা, যেভাবে এনারা খেজমত করছে বা করেছেন আমাদের, আমি দু হাজার চব্বিশ সালে হজ করেছি, আল্লাহর রহম আল্লাহ পাক আমাকে করিয়েছে। এই হজ করার মধ্যে এই ট্রাভেলস থেকে আমি যে পরিষেবা পেয়েছি, যত তো সে পরিষেবার তুলনা নেই। আমার জ্ঞান বুদ্ধি হওয়া যতদিন আমার জ্ঞান বুদ্ধি হয়েছে বা জ্ঞান বুদ্ধি হওয়া থেকে এই চুয়াল্লিশ বছর বয়স পর্যন্ত আমার যত রকম আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে, নিজের জন্মদাতা আব্বা মা ছাড়া, তাদের খেজমত ছাড়া আমি এই রকম খেজমত পেয়েছি কোনো আত্মীয় স্বজনের বাড়িও এরকম পাইনি। বা আমার শ্বশুর বাড়ি যে একটা ভন, এই খেজমতের মতন খেজমতের সঙ্গে কোনো খেজমত মেলেনি। যত তো এনারা খুবই ভালো, খুবই সুন্দর, এনাদের খেজমতের কোনো তুলনা হয় না। আমার নাম হাজি জনাব মোল্লা, আমার বাড়ি চাপাগাছি, থানা অশোকনগর।
আমি খড়িবাড়ি মৎস্য বাজার কমিটির সেক্রেটারি শফিকুল ইসলাম। তো লাস্ট কয়েক বছর ধরে এই এম এম ট্রাভেলস বিভিন্ন কয়েক বছরই ধরেই বিভিন্ন সময়ে ওমরা এবং হজে নিয়ে যায়। তাদের ট্রেনিংপত্র যাবতীয় এ আমাদের এই বাজারের অফিস থেকে হয়। ওরা অনেক নিষ্ঠার সাথে কাজ করছে এবং ভালো কাজ করছে। যে নিশ্চিন্তে যেতে পারো, কোনো অসুবিধে নেই। আর প্রয়োজনে আগামী দিনে আমিও নিজেও যাব।
এই ট্রাভেলসের যে সুযোগ সুবিধাগুলো আমরা আরও অনেক বন্ধুবান্ধবদের কাছে শুনেছি, তো এম এম ট্রাভেলসের যে সুন্দর ব্যবস্থা এবং প্রশিক্ষণ, মানে গাইড, মানে উপযুক্ত গাইড, যেটা পয়সা দিয়ে কোনোভাবেই সম্ভব না। আমরা এত সুন্দরভাবে গাইডের মানে সমস্ত কিছু কাজ সফলভাবে করেছি যে এই ট্রাভেলসের কোনো তুলনা হয় না। আমরা চাই যে এরকম ট্রাভেলসে সবাই আসুক এবং অন্যান্য হাজিগণ তারাও যেন এনাদের সাথে যোগাযোগ করে, এবং স্ক্রিনে নাম্বার নিশ্চয়ই আছে, সেটা আপনিও দেখিয়ে দেবেন ভালো করে, যাতে করে সবাই আগামী দিনে যে হজে গিয়ে যে অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো সুন্দরভাবে যেটা গাইড ছাড়া সম্ভব না, সেটা আমাদের মিজান ভাই আছেন, মিজান ভাইয়ের তুলনা হয় না। এবং উনি ওনার সঙ্গেও যারা যারা থাকেন প্রতিটা হাজি সাহেবদেরকে আলাদা আলাদাভাবে ট্রেনিং তো দিয়েছেনই, সাথে সাথে আগামী যে এক ঘন্টা আগে কী করতে হবে সেটাও সুন্দর করে বুঝিয়ে দেন। হাজি শুকুর আলী ঢালি, উত্তর চব্বিশ পরগনা, রাজারহাট বিষ্ণুপুরে আমার বাড়ি।
না, আমি গেছিলাম দু হাজার চব্বিশ সালে। এই এম এম ট্রাভেলসের তো সুন্দর পরিষেবা এবং আমি তো নিজে গিয়ে ভালো পরিষেবা পেয়েছি। আমি ফ্যামিলি নিয়ে গেছিলাম, আমার বাচ্চাকেও নিয়ে গেছিলাম। তো বাচ্চার যা পরিষেবা দিয়েছে বা আমাদের যা পরিষেবা দিয়েছে, আমার মিসেস ছিল, দারুণ পরিষেবা। ইন্ডিভিজুয়ালভাবে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদাভাবে সব পরিষেবা দেওয়া আমি ফিরে আসার পরে এত ভালোই লেগেছিলো, আমার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে তো বলেছি, এবং আমার কিছু আত্মীয় স্বজনও আছে, তাদেরকে আমি আবার নূতন করে তাদেরকে পাঠিয়েছি এই ট্রাভেলসের সঙ্গে। যেহেতু ভালো পরিষেবা পেয়েছি, ফলে অন্যদেরকে আমার বলার বলতে পেরেছি যে এদের সঙ্গে যাও, এরা ভালো পরিষেবা দেবে। আমার নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ, আমার বাড়ি কদম্বগাছিতে, আমি পেশায় একজন চিকিৎসক।
তো সর্বপ্রথমে যে খড়িবাড়ি মৎস্যবাজার হজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের আমাদের নাম না বললেই নয়, বিশেষ করে হাজি শফিকুল ভাই মানে বাচ্চু ভাই, আমাদের শামসুজ্জামান রাজু ভাই, হায়দার ভাই বা এ সমস্ত খড়িবাড়ি এলাকার যে কমিটি বা মানুষের যে উদারতা, আমাদের ভাই আছে যে হাজিদের দোয়া নেওয়ার উদ্দেশ্য করে আমরা একটু সহযোগিতা করি, পরিচালনার মধ্যে একটু থাকি যে ফ্রি অনেক মানুষ এখন তো অনলাইনে ফর্ম ফিল আপ করা বা মানুষকে হজের যে গাইড বুক বা ব্যাগ বা কী কীভাবে সম্পূর্ণ পুরোটা আর কি গাইড করা হয় বিনামূল্যে। তারপরে এখান থেকে হাজি সাহেবরা কেউ ওমরা বা আপনার যে সমস্ত ফরজ হয়ে যাচ্ছেন আমরা সহযোগিতা করি যে সরকারিভাবে যারা যাবে তারাও যেতে পারে। আবার কিছু যারা একটু ভালো সার্ভিস কন্ট্যাক্ট করতে চায় আমরা সেগুলো সহযোগিতা করা হয় আর কি। তো আমার ভাই সব মাওলানা শফিকুল ভাই আছে, আমাদের নুরুল ভাই, আমাদের ফিরোজ ভাই আছে। তো এই ক্ষেত্রে যতটুকু সহযোগিতা করার মতো আমরা এর পরেও করে করতে থাকবো। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।